ও ভাইরা, তোমরা কি দেখতাছো স্কোয়াডটা? এটা কিন্তু যে কোনো ইস্কট না, এইটা হইতাছে আতঙ্ক ইস্কট ডাবল ভেক্টর। সামনে এনিমি, নামো গাইস, তোমরা সবাই নামো, দেও দৌড় কু কুম, বাঁচাও আমারে, বাঁচাও শুভ চান্দু, তুমি বাঁচাও আমারে, বাঁচাও ডেঞ্জার গেমিং। তোমারে আমি দেখা দিব উলা লা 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 ডাবল ভেক্টর লা লা লা। আরেকটা আছে, তাড়াতাড়ি আগ তোরা কেডা কই আসস, তাড়াতাড়ি হ্যারে মার, হ্যাঁ নাইলে যাইব গারে। ওই যে গাড়ি নিয়ে দিছে দৌড়, দুই টক্কর মারে দিছে হালাইয়া। অবশেষে নাকির ভাইয়া গাড়ি চুরি করতে সক্ষম। আমরাও গাড়ি নিয়ে পিছে দিয়ে দিছি টান, কারণ আমরা তো যে কোনো এনিমি না, ডাবল ভেক্টর এনিমি। হের পিছনে বাদ দিয়ে আমরা চলে আইছি ডাবল ভেক্টর লয়ে। নাম তাড়াতাড়ি দে, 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 মারতে রে, ডাবল ভেক্টরের আতঙ্ক শুরু হইয়া গেছে গাইস। ওই জায়গায় আমার এনিমিরা মাইরা ফাতা ফাতা বানাইছে, এই জায়গায় বেডি আইছে রিভাইভ দিত। আমি তো ছাড়তাম না, আমি তো ছাড়তাম না। ডাবল ভেক্টর জিন্দাবাদ। অবশেষে হাজার হাজার এনিমি আমার মামা মারতে আসে, আমি তো হ্যাকারের সামনে ডাবল ভেক্টর হ্যাকার আয়া পড়ছে আরেকটা কিলটা চুরি করবার জন্য। দিব না, আমি তো তোমার দিব না। আমার জীবন দিতে শেষ কইরা আমি মেডকিটটা মাইরে তোমাদেরকে দেখে নেব আমি কিভাবে মরতে পারি ব্রো।